ফ্রেন্ডস, আমাদের লক্ষ্য এই যে পশ্চিমবঙ্গের যে সিস্টেম চলছে, এই যে তৃণমূলের সিস্টেম, এই হিন্দু বিরোধী সিস্টেম, এই কংগ্রেসের সিস্টেম, এই সিস্টেমের পরিবর্তন করা, এই সিস্টেমের অস্তিত্ব ডিলিট করা, ঠিক আছে? এই হিন্দু বিরোধী সিস্টেমকে ধ্বংস করে আমাদের পশ্চিমবঙ্গে হিন্দুত্বের সিস্টেম করতে হবে, এটা আমাদের লক্ষ্য। সুতরাং এইটা করতে গেলে কি করতে হবে? এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে ধুয়ে মুছে সাফ করতে হবে, ঠিক আছে? তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করে পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়লে আর হিন্দু বিরোধী সিস্টেমের কোনো অস্তিত্ব থাকবে না পশ্চিমবঙ্গে। তাই আমাদের লক্ষ্য পশ্চিমবঙ্গে বিজেপির সরকার করা, তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করে পশ্চিমবঙ্গে বিজেপির সরকার করা, ঠিক আছে? না হলে বিজেপি যতই বিরোধী আসনে থাকুক, এই হিন্দু বিরোধী সিস্টেম শেষ হবে না। তৃণমূল যতদিন সরকারে থাকবে ততদিন এই হিন্দু বিরোধী সিস্টেম শেষ হবে না, ঠিক আছে? এই হিন্দু বিরোধী সিস্টেম হিন্দুত্বকে গ্রাস করে যাবে। সুতরাং এই হিন্দু বিরোধী সিস্টেমকে ধ্বংস করতে গেলে, একদম নির্মূল করে দিতে হলে, একদম অস্তিত্ব ডিলিট করে দিতে হলে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে ধ্বংস করো আর পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়ো। যত হিন্দু বিরোধী সিস্টেম আছে সব ধ্বংস হয়ে যাবে, ডেস্ট্রয় হয়ে যাবে। এটা হচ্ছে বিষয়।